সুকান্তর মন্তব্য ও ফুটবল নীলাঞ্জ সেনগুপ্ত। আর যায় কোথায়? সিপিএমের চোখে চরম দক্ষিণপন্থী তৃণমূল বিবেকানন্দের বামপন্থী ইমেজকে কাজে লাগিয়ে বাঙালি ভাবাবেগ নিয়ে লাফিয়ে পড়েছে। পায়ে ফুটবল, মুখে বাঙালির হৃদয়ের অধীশ্বরকে নিয়ে রাজ্য জুড়ে রাস্তায় নেমে পড়েছে তৃণমূল। বাঙালিয়ানায় শান দেওয়া শুরু হয়েছে। অন্যদিকে বিজেপি হাঁটছে তাদের মেরুকরণের লাইনে। তৃণমূলের হাতিয়ার বাঙালি অস্মিতা, গেরুয়া শিবিরের অস্ত্র হিন্দুত্ব এবং মেরুকরণ। চব্বিশের ভোটের মাস কয়েক আগে থেকেই শুরু হয়ে গেল। বড়দিনের আবহে জোর তরজা, পুরনো ইস্যু নতুন ভোটে। মনে রাখবেন, একুশের নির্বাচনে তৃণমূল বিজেপির বাংলা অশ্বাকে ক্যাশ করে বিরাট ডিভিডেন্ড তুলে নিয়েছিল। এবারও ট্রেন্ড সেই দিকেই। দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণে গীতাপাঠ নিয়ে সুদূর উত্তরে কোচবিহার থেকে মমতা মন্ত্রিসভার অন্যতম সদস্য উদয়ন গুহ স্মরণ করিয়ে দিয়েছিলেন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতাপাঠ করার চেয়ে ফুটবল খেলা ভালো। উদয়ন বামপন্থী দল ফরওয়ার্ড ব্লক করতেন এককালে। সেই জেরে তার উক্তি নিয়ে তাকে পেরে ফেলতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আবার বামপন্থী প্রোডাক্ট বলেছিলেন, যাকে তৃণমূল বলেছে স্বামী বিবেকানন্দের অপমান। অমিত শাহ ও জগৎ প্রকাশ নাড্ডার কলকাতা সফরের দিনই স্বামীজির অপমানের বিরুদ্ধে হাতে ফুটবল নিয়ে রাস্তায় নেমে পড়ে যুব তৃণমূল। এহেন প্রেক্ষাপটে রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন নতুন মোড়কে পুরনো লাইনে চলতে চাইছে দুই ফুল। গীতা পাঠকে যেমন সনাতন সংস্কৃতি বলে উল্লেখ করেছিল বিজেপি, তেমনই তৃণমূল নামল বিবেকানন্দ ও ফুটবল নিয়ে। মনে রাখতে হবে, বিবেকানন্দ ও ফুটবলের প্রতি বাঙালির নারীর টান, দুর্বল জায়গাও। এমনকি বিংশ শতাব্দীতে বাঙালির যে জাতীয়তাবাদী ভাবধারা, তার শিকড়েও আছে ফুটবল ও বিবেকানন্দ। সুকান্তর কড়া শাস্তির দাবি জানানোর পাশাপাশি তৃণমূলের রাজ্য নেত্রী মন্ত্রী শশী পাঁজা বলেন, স্বামী বিবেকানন্দকে অপমানের পর আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, সুকান্ত মজুমদার এখনও ক্ষমা চাননি। তাদের প্রশ্ন, শাহ নাড্ডারা কি স্বামীজির এই অপমানকে সমর্থন করেন? স্বামী বিবেকানন্দকে অপমান করার অভিযোগে শাহ নাড্ডারও ক্ষমা চাওয়ার দাবি তোলেন তৃণমূল। শশী বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শহরে এসেছেন, তিনিও দেখুন তার দলের নেতারা বাংলার মনীষীদের সম্পর্কে ঠিক কী ধারণা পোষণ করেন। এই মিছিলের মাধ্যমেই তারা তার প্রতিবাদ জানাচ্ছেন। রাজ্যের শাসক দলের যুবনেত্রী সায়নী ঘোষ বলেন, সুকান্ত মজুমদার শিক্ষিত মানুষ, কিন্তু তা সত্ত্বেও স্বামী বিবেকানন্দ সম্পর্কে তিনি কিছু বিকৃতি মন্তব্য করেছেন। বিজেপিকে কটাক্ষ করে তিনি আরও বলেন, গত বিধানসভা ভোট ও তারপরের সব কটা ভোটে তৃণমূলের কাছে বিজেপি এত গোল খেয়েছে যে ফুটবল নাম শুনলেই বিজেপির মাথা খারাপ হয়ে যায়। তৃণমূলের IT সেলের প্রধান দিবাংশু ভট্টাচার্য বলেন, সুকান্ত মজুমদার যেভাবে স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন তাকে তারা ধিক্কার জানান। এর আগেও বিজেপির নেতারা বাংলার সংস্কৃতিকে অপমান করেছেন। সুকান্ত মজুমদার ও অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, এটাই তাদের দাবি।
এইসব সত্ত্বেও এ ব্যাপারে শাহ নাড্ডার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর নিজের বক্তব্য শুধরে না নিয়ে নিজের বক্তব্যে অনড় সুকান্ত, উল্টো তার অভিমত, এক কথার অন্য মানে করা হচ্ছে। অর্ধশিক্ষিত তৃণমূলের কাছ থেকে স্বামীজি সম্পর্কে কোনো জ্ঞান শুনতে চান না তিনি। গীতা পাঠ দিয়ে রাজ্যপাট দখল নেওয়ার বিজেপির মানসিকতাকে কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে তৃণমূল। আমরা যদি একটু খেয়াল করি, অমিত শাহ মিছিল ও বিদ্যাসাগরের মূর্তি ভাঙা সমান্তরাল ঘটনা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল, যা বাঙালির স্বাভিমানে আঘাত করেছিল। দু হাজার একুশ সালের ভোটের আগে তেইশে জানুয়ারি নেতাজি জয়ন্তীতে ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মঞ্চেই দুই লাইনের লড়াই সপ্তমে উঠেছিল। আমন্ত্রিত হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোডিয়ামে দাঁড়ানো মাত্র দর্শক আসনে একাংশ থেকে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়েছিল। ক্ষোভে বক্তৃতা না করেই নেমে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই ঘটনাকে যেমন তৃণমূল নেতাজির অপমান হিসেবে দেখাতে চেয়েছিল, তেমনই মহিলা মুখ্যমন্ত্রীকে অসম্মান হিসাবেও তুলে ধরেছিল প্রকাশ্য প্রচারে। তারপর থেকে বাংলা ও বাঙালির বিপরীতার্থক শব্দ হিসেবে বিজেপিকে দেখাতে চেয়েছিল তৃণমূল। একদিকে স্লোগান দিয়েছিল বাংলা নিজের মেয়েকে চায়, অন্যদিকে ভিন রাজ্য থেকে আসা বিজেপি নেতাদের বহিরাগত বলে দেগে দিয়েছিলেন মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। হিন্দি ভাষীর বিজেপি নেতাদের অক্ষম বাংলা উচ্চারণ নিয়ে কটাক্ষ, বিদ্রুপ ঢুকে পড়েছিল রাজনীতির সিলেবাসে। গত বিধানসভা ভোটের আগে বিজেপি সোনার বাংলা গড়ার স্লোগান দিয়েছিল, অমিত শাহদের উচ্চারণে তা দাঁড়িয়েছিল সোনার বাংলা। ভোটের প্রচারের দিকে দিকে অভিষেক বলে বেরিয়েছিলেন, বলছে সোনার বাংলা বানিয়ে দেবে, সোনার বাংলা। যারা বাংলা ভালো করে বলতে পারে না তারা আবার করবে বাংলার উন্নতি। একই সঙ্গে ভোট প্রচারে এসে নরেন্দ্র মোদীর দিদি ও দিদি বলে কটাক্ষ বাংলা ভালোভাবে নেয়নি। তার উপর দু হাজার একুশের ভোটে অনুপ্রবেশ, নাগরিকত্ব আইন সহ নানাবিধ শব্দবদ্ধ প্রচারে ব্যবহার করে মেরুকরণের অস্ত্রের শান দিয়েছিল বিজেপি। ফলে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বাংলায় চমকে দেওয়া ফল করে মুখ থুবড়ে পড়ল একুশে। দুশো আসন পাওয়ার ডাক দেওয়া বিজেপিকে থামতে হয়েছিল সাতাত্তরে। এরপর তথাগত রায়ের মতো বিজেপির প্রবীণ নেতারা প্রকাশ্যেই বলেছিলেন, প্রচারে হিন্দির অগ্রাসনই কাল হয়েছে। অর্থাৎ সেই ভোটে বিজেপির মেরুকরণকে বাঙালি জাতাভিমান দিয়েই প্রতিরোধ করতে চেয়েছিল শাসক তৃণমূল। তবে এর মাঝে বিজেপিও কিছুটা বাঙালিয়ানা রপ্ত করার চেষ্টা করেছে। দুর্গাপুজো, পয়লা বৈশাখের কর্মসূচিও নিয়েছে গেরুয়া শিবির, কিন্তু সেভাবে দাগ কাটতে পারেনি। সবেতেই উত্তর ভারতীয় সংস্কৃতি লেগেই রয়েছে। তবু আঁকড়ে আছে তাদের বহুল চর্চিত লাইন। হিন্দুত্ববাদীরা কল্যাণী ও ত্রিবেণীতে কুস্ত মেলা, কুম্ভ মেলা, ধর্মতলায় ধর্মপুজো করেছেন। সর্বশেষ লক্ষ্যকণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ, সবেরই নেপথ্যে সক্রিয় বিজেপি নেতৃত্ব। এবার গীতাপাঠে এসেও বিবেকানন্দ প্রসঙ্গে স্ট্যাম্পের বাইরে বল খেলতে গেল গেরুয়া শিবির। Bureau report, Durnibar Bangla news.